Vande Bharat এক্সপ্রেস এই রুটে তাহলে বন্ধ করতে হবে Vande Bharat এক্সপ্রেস। দেশের একাধিক রুটে 50টির বেশি Vande Bharat এক্সপ্রেস ছুটছে। যাত্রীদের কাছে অন্যতম ভরসার ট্রেন হয়ে উঠেছে। দেশের প্রথম এই সেমি বুলেটের ভাড়া বেশি হলেও মানুষ এতেই যাত্রা করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। বিপুল এই সুবিধা কথা মাথায় রেখে বন্দে ভারতের সংস্করণ স্লিপার আসতে চলেছে। দেশের কোন রুটে এই ট্রেন ছুটবে তাও কার্যত ঠিক করে ফেলেছে রেলমন্ত্রক। কিন্তু দেশের বেশ কিছু রুটে চলা Vande Bharat নিয়ে চিন্তার ভাঁজ পড়েছে রেলের আধিকারিকদের। বেশিরভাগ সময়ে খালি সিট নিয়েই ছুটতে হচ্ছে ট্রেনগুলিকে। আর সেই তালিকায় রয়েছে সেকেন্দ্রাবাদ থেকে নাগপুর Vande Bharat এক্সপ্রেস ট্রেন। এর প্রকাশিত খবর অনুযায়ী দিনের পর দিন এই ট্রেন 80%-র বেশি আসন খালি রেখেই ছুটছে। আর তাতে প্রত্যেক দিন লোকসানের বোঝা বেড়েই চলেছে রেলের। বন্দে ভারতে 20% যাত্রী হচ্ছে। এক আধিকারিক ওই সংবাদ মাধ্যমকে জানান, সেকেন্দ্রাবাদ থেকে নাগপুর Vande Bharat এক্সপ্রেস ট্রেনটিতে মাত্র 20% আসন বুক হচ্ছে। বেশিরভাগ বগিতেই ফলে যাত্রী থাকছে না, একেবারে খালি আসন নিয়েই চলছে। রেল সূত্রে খবর, গত 23শে সেপ্টেম্বর রবিবার 20102 Vande Bharat ট্রেনটি সেকেন্দ্রাবাদ থেকে নাগপুর চলছে 1200 আসন খালি নিয়ে, যেখানে মোট আসন সংখ্যা 1440। ফলে পুরো ট্রেনটি খালি ছিল। অতিরিক্তভাবে মোট 44টি আসন সহ দুটি এক্সিকিউটিভ ক্লাস কোচ 10 জনের কম যাত্রী টিকিট কেটেছিলেন।
ওই রেল আধিকারিক সেকেন্দ্রাবাদ থেকে নাগপুর Vande Bharat ট্রেন বন্ধ করে দেওয়ার আশঙ্কা জানিয়েছেন। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর অনুযায়ী গত 16ই সেপ্টেম্বর ওই রুটে ওই ট্রেনের উদ্বোধন হয়। ওই আধিকারিক জানিয়েছেন, 20 কোচের Vande Bharat চলে ওই রুটে। যেভাবে যাত্রী কমেছে তাতে কোচের সংখ্যাও কমানো হবে। আর তা কমিয়ে 8 কোচের করে দেওয়া নিয়ে চিন্তাভাবনা হচ্ছে বলে জানিয়েছে ওই রেল আধিকারিক। এতে 500-র বেশি আসন সংখ্যা কমে যাবে। এছাড়াও রুটে সহ বেশ কয়েকটি বিষয় নিয়ে চর্চা করা হচ্ছে।